বছরের একেবারে নতুন ঝোলা গুড় আর শীতের প্রথমেই এটা খাওয়ার মজাটা মানে অনুভূতিটা কেমন, যে না খাইছে সে কিন্তু বলতে পারবে না কোনোদিনও। আমাদের অলরেডি ঝোলা গুড় চলে আসছে আমজাদ ফুডে এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু এটা দেওয়া শুরু করছি আলহামদুলিল্লাহ। যারা যারা এখন নিতেছেন তারাই শুধু এটার মজাটা বুঝতে পারতেছেন এই ঝোলা গুড়ের। আর ঝোলা গুড় দিয়ে চিতই পিঠা খাওয়ার তো টেস্ট মানে জাস্ট মানে শীতের শুরুতে মানে যে কোনো খাবার আপনি সিজনের যে কোনো খাবার যদি প্রথমে না খান না, সেটা টেস্ট আপনি কোনোদিনও মানে ওইভাবে নিতে পারবেন না। ধরেন একজন এসে আপনার বললো আমি তো ঝোলা গুড় খেয়ে ফেলছি দোস্ত অলরেডি, সো আপনি মিস করে গেলেন, আহা আমি বলতে পারলাম না জিনিসটা। সো এই ঝোলা গুড়ের টেস্টটা নেওয়ার জন্য, এই যে দেখেন ঝোলা গুড়, ঝোলা গুড়ের টেস্টটা নেওয়ার জন্য আমি বলবো দ্রুত দ্রুত সংগ্রহ করতে হবে। হ্যাঁ, মানে ফ্যামিলিকে যদি আপনি আগে আগেই মানে শুরু শীতের শুরুতে শুরুতেই যদি মজাটা দিতে চান তাহলে এখনই সংগ্রহ করতে হবে, কারণ ডিসকাউন্ট চলতেছে ধামাকা, আর হচ্ছে গিয়ে এখানে ডেলিভারি চার্জ ফ্রি চলতেছে। তার মানে ধামাকা ডিসকাউন্টের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার কিছু টাকা কমে পাচ্ছেন আপনি, জিনিসটা বুঝতে পারছেন? Discount plus delivery charge free. So আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। বিসমিল্লাহ। হুম, জাস্ট যদি মনে করেন একদম চুবাই দেওয়া যায় আমার বেশি মজা হবে। এই দেখেন একদম চুবাই দিয়ে তারপরে যখন মুখে মধ্যে দিবেন স্বাদের একটা বিস্ফোরণ করবে। আপনাদের জন্য সুন্দর একটা প্যাকেজ রাখছি আমরা, আমি দেখাচ্ছি। এই দেখেন মাশাআল্লাহ তিন কেজির একটা প্যাকেজ, এখানে discount plus delivery charge free তিন কেজিতে, এবং একটা প্রিমিয়াম প্যাকেজ। এই প্রিমিয়াম প্যাকেজে আপনি চাইলে একটা গিফটও করতে পারবেন বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন সবাইকে, শ্বশুরবাড়িতে গিফট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং চাইলে প্রবাস থেকে যারা আছেন তারাও মা বাবাকে গিফট করতে পারেন এবং নিজ পরিবারকে গিফট করতে পারেন। সো দেরি না করে শীতের শুরুতে ঝোলা গুড়ের সাথে পিঠার স্বাদ নিতে এখনই আমজাদ ফুডে অর্ডার করুন।